আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মূলত সার্টিফিকেটের বিষয় নিয়ে কিছু কথা বলার জন্যই ভিডিওটা তৈরি করেছি। অলরেডি আমাদের 23টা professional basic baking business course complete হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের 23তম ব্যাচ থেকে যেসব আপুরা অনলাইন এবং অফলাইনে আমাদের কোর্সটি কমপ্লিট করেছেন, সবাইকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা আগে সার্টিফিকেটের ব্যবস্থা করতে পারিনি, তাই আমাদের 22তম ব্যাচ পর্যন্ত যেসব স্টুডেন্ট আপুরা অনলাইন এবং অফলাইনে আমাদের কোর্সটি কমপ্লিট করেছেন, তাদের কাউকে সার্টিফিকেট দেওয়া হয়নি। প্রথম ব্যাচ থেকে 22তম ব্যাচ পর্যন্ত আমরা প্রায় 250 জনের উপরে স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে আমাদের কোর্সটি কমপ্লিট করিয়েছি, আলহামদুলিল্লাহ। এর মধ্যে অনেক স্টুডেন্ট আমাদের সার্টিফিকেটের ছবিগুলো দেখার পর থেকে আমাদেরকে ইনবক্স করেছে, আপু আমরা সার্টিফিকেট নিতে চাই। আবার অনেকেই বলছে, আপু আমাদেরকে তো সার্টিফিকেট দেওয়া হয়নি। আজকে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি করা। যেসব আপুরা আমাদের প্রথম থেকে 22তম ব্যাচ পর্যন্ত অনলাইন এবং অফলাইনে আমাদের কোর্সটি কমপ্লিট করেছেন, তারা যদি সার্টিফিকেট নিতে চান, কাইন্ডলি আপনারা আমাদের Radia's Kitchen পেজে অথবা আমার ফেসবুক আইডি শারমিন আক্তার রাদিয়াতে ইনবক্স করবেন। সার্টিফিকেট নিতে হলে আপনাদের কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে। আপনারা যদি আমাদেরকে ফর্মালিটিসগুলো পূরণ করে দেন, অবশ্যই আপনারাও সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এছাড়া আমরা শুধুমাত্র কিন্তু অফলাইনে নয়, অনলাইনেও সার্টিফিকেটের ব্যবস্থা করেছি। যেসব আপুরা আমাদের কাছে অনলাইনে প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সটি কমপ্লিট করে, তাদেরকেও আমরা সার্টিফিকেটটি কুরিয়ারে পাঠিয়ে দিই। আপনারাও যদি ফর্মালিটিসগুলো পূরণ করেন, আপনারাও সার্টিফিকেট পেয়ে যাবেন। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের 24তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। অলরেডি অনেকজন আপু রেজিস্ট্রেশন করে নিয়েছে। আপনারাও যারা করতে আগ্রহী অনলাইন এবং অফলাইনে, অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।